আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু আমাদের মাঝে উপস্থিত, রূপনগর হক আমাদের মাঝে উপস্থিত, রূপনগর থানা যুবদলের সাবেক সভাপতি জনাব জাহাঙ্গীর কবির জন, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন, 7 নম্বর আঞ্চলিক ওয়ার্ডের সভাপতি মামুন, আমাদের খোকন মাতবর সাধারণ সম্পাদক সহ রয়েছেন এবং এই হিউম্যানিটি অফ বাংলাদেশের সাথে যারা পাশে থেকে কাজ করছেন, সকল কর্মকর্তা যারা রয়েছেন, নেতৃবৃন্দ যারা রয়েছেন এবং এলাকার সাধারণ মানুষ, নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আবার আরেকটি, আমি এখনই চলে যাব, আমি জাস্ট সংক্ষেপে বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে চিন্তা নিয়ে কাজ করে সাধারণ মানুষের জন্য, এদেশের জনগণের জন্য, ঠিক আমরা সেভাবেই আজকে যারা মেজবাউদ্দিন সহ এবং আমাদের যে জাহাঙ্গীর কবির জন, তারা আপনাদের সামাজিক যে কার্যক্রমগুলো করছেন, সেটাকে আমরা অবশ্যই প্রশংসনীয়ভাবে সাধুবাদ জানাই এবং আমরা আশা করব যে শুধু কোনো রাজনৈতিক দল যে সকল সেটা না, আমরা যে কোনো সামাজিক সংগঠনের মাধ্যমেও আমরা এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি। তারই একটি বহিঃপ্রকাশ আজকে হিউম্যানিটি অফ বাংলাদেশ। আশা করব এই ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা শুরু করেছি এবং ফ্রি মেডিকেল ক্যাম্পের মতো আরো সামাজিক কার্যক্রমের মাধ্যমে আমরা কার্যক্রম সফল করতে পারবো। পাশাপাশি আপনি বৃদ্ধাশ্রমের কথা বলেছেন, আমরা ফেলে দেয়, রাস্তায় রেখে যায়, আমরা সেই সকল অসহায় মানুষগুলোর জন্য, বাবা মার জন্য আমরা এই ধরনের বৃদ্ধাশ্রম করে থাকি। বাট আমাদের এই সমাজে কখনো এই ধরনের বৃদ্ধাশ্রম তৈরি করতে হবে সেটা আমরা কখনো আশা করি না, কারণ এটা আমাদের সন্তানদের যারা এই ধরনের আচরণ করতে পারে তাদেরকে আমরা সন্তান হিসেবে বা একজন ভালো মানুষ হিসেবে কখনো বলতে পারি না। তো সেই জন্য আমি মনে করি যে আমাদের যেহেতু এই সমাজে এই ধরনের কিছু, কি বলবো এটাকে, যে অস্বাভাবিক আচরণকারী কিছু সন্তান রয়েছে যারা স্বাভাবিক আচরণকে ভুলে গিয়েছে, তো সেই কারণে আমাদের এই ধরনের বৃদ্ধাশ্রমের কর্মসূচি বা বৃদ্ধাশ্রম করার উদ্যোগ নিতে হয়। এবং আমি আশা করি যে আমার পক্ষ থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা আরো অনেক বেশি সামাজিক কার্যক্রমের সাথে এই নতুন সমাজকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য, আগামী স্বপ্নের বাংলাদেশকে গড়ে তোলার জন্য এবং একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য হিউম্যানিটি অফ বাংলাদেশ সবসময় আমাদের পাশে থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দলকে এগিয়ে দেওয়ার জন্য।
সবাই জোরদারের মাধ্যমে ভাইয়াকে উদ্বোধন করবে। আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পিং এটা আজকে আমাদের হিউম্যানিটি বাংলাদেশের পক্ষ থেকে প্রথম। ইনশাআল্লাহ আমরা প্রতি মাসে বা বছরে দুই থেকে চারটা ফ্রি মেডিকেল ক্যাম্পিং করার ইচ্ছা আছে এবং আমরা সবসময় আমিনুল হক ভাইয়াকে আমাদের সাথে চাই।
জি, জি, thank you.
ধন্যবাদ আমাদের এই ছোট প্রোগ্রামে এসে ভাইয়ের মূল্যবান সময় দেওয়ার জন্য।
যে সংগঠনে আজকে আমিনুল স্যার এসে আমাদেরকে ধন্য করেছেন, স্যারকে। প্রোগ্রাম চলমান থাকবে। আমাদের চিকিৎসা সেবা কার্যক্রম দুপুর 2টা পর্যন্ত চলমান।